আপনি কি বকরম দিয়ে ডিজাইন গলায় কাটিং করে একটি কামিজ যাদের স্বাস্থ্য বেশি সঠিক নিয়মে কাটিং শিখতে চাচ্ছেন, এই ভিডিওতে আপনাকে প্রতিটি বিষয় সূত্রের সাহায্যে খুব সহজে শিখিয়ে দেবো যেন আপনি শিখতে পারেন। তো এখানে একটি প্রিন্টেড থ্রি পিস নিয়েছি। সর্বপ্রথম আমরা পিছন পাটটি এভাবে বিছিয়ে রাখবো, তার উপর আমরা কি করব, সামনের পাটটি এভাবে সুন্দর করে দুইটি পার্ট মিল করে বিছিয়ে রাখবো। ওকে, রাখার পরে উপরের দিকে যদি ব্যতিক্রম থাকে আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করে নেওয়ার পরে হাফ ইঞ্চি কাপড় রেখে এইখানে একটি মার্জিন করতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পর এখন শোল্ডারের জন্য মার্জিন করব আমরা। এই কামিজটি 44 ইঞ্চি বডির জন্য তৈরি করব। 44 ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি এখানে 7.5 ইঞ্চি নিয়েছি এবং শোল্ডার ডাউনের জন্য 1 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে এবং গলার পাশে এদিকে 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। এই মার্জিনটাকে এখন আমরা ক্রস করে এইভাবে টেনে নেব। ওকে, এইভাবে টেনে নেওয়ার পরে নিচের এই মার্জিনে ফিতা রেখে এখন আমাদেরকে আরমহলের মাপটি নিতে হবে। আরমহলের মাপটি আমরা কত ইঞ্চি নিব? 2 সুত কম 8 ইঞ্চিতে নিব। নেওয়ার পরে এই মার্জিনটি বরাবর এই দিকে আমাদেরকে টেনে নিতে হবে। এইখানে কিন্তু বডির মাপটি নিতে হবে। 44কে যদি আমি 4 ভাগ করি কত ইঞ্চি হবে? 11। 11 ইঞ্চিতে মার্জিন করব এবং 1 ইঞ্চি সেলাই মার্জিন জন্য এক্সট্রা নিতে হবে। এরপর এখানে আরমহলের জন্য আমরা কি করব, তালপাট এবং পিছন পাটের জন্য রাউন্ড শেপ করব। আরমহলের মাপটি যত ইঞ্চি নিয়েছি সেটাকে দুই ভাগ করে ঠিক মাঝখানে একটি মার্জিন করব। তো শোল্ডারের উপরে এখানে কত ইঞ্চি নিয়েছি? 7.5। এখানে 1 ইঞ্চি কম নিয়ে 6.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে ঠিক মাঝখানে, এবং এইখানে হাফ ইঞ্চি কম নিয়ে 7 ইঞ্চিতে মার্জিন করতে হবে। ওকে, এইভাবে কিন্তু আমাদেরকে তালপাট সহ মার্জিনটি করতে হবে। এইভাবে মাপগুলো নেওয়ার পরে এখন আরমহলের এই মার্জিনটি আমাদেরকে টেনে এখানে রাউন্ড শেপটি করে নিতে হবে। ফার্স্ট আমি স্কেলটি রেখে এইভাবে এতটুকু অংশ আমরা মার্জিন করে নিব। মার্জিন করে নেওয়ার পরে এখানে মাঝখানে যে সেন্টার আছে এখান থেকে 0.75 ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে, মানে 2 সুত কম 1 ইঞ্চিতে। এবং মাঝখানের এই সেন্টার থেকে দেখুন আমরা এই রাউন্ড শেপটি বডির মাপটির সাথে মিলিয়ে দিব। এখন যে মার্জিনটি করতেছি এটা হচ্ছে সামনের পার্টের জন্য, আমরা তালপাট সহ একেবারেই মার্জিন করে নিচ্ছি। এইভাবে আবার মাঝখানের সেন্টার থেকে হাফ ইঞ্চি বাইরের দিকে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি উপর থেকে মিলিয়ে দিব। এখন যে মার্জিনটি করে নিচ্ছি এই মার্জিনটি পিছন পাটের জন্য। একটি কামিজ যদি আপনি পারফেক্টভাবে তালপাটের এই মাপটি নিতে পারেন এবং রাউন্ড শেপটি করে নিতে পারেন এবং শোল্ডার ডাউনের মাপটি নিতে পারেন, তাহলে কামিজটি কিন্তু প্রফেশনাল লেভেলের আপনি তৈরি করতে পারবেন। এখন আমরা কি করব, এইখানে গলার যে 2.5 ইঞ্চিতে মাপ নিয়েছি এবং শোল্ডারের মাপের ঠিক মাঝখানে একটি সেন্টার তৈরি করতে হবে। এই মাঝখানে ফিতাটি রেখে এখন আমাদেরকে লম্বার মাপটি নিতে হবে এবং কামিজের সাইড ফাটি কত ইঞ্চি নিচে দিব সেই মাপটি নিতে হবে। তো এই কামিজটি কিন্তু যতটুকু লং আছে এর থেকেও আমি বেশি লং তৈরি করব, মানে নিচে জয়েন্ট দিয়ে লংটি বাড়িয়ে নিব। কামিজটি আমি 45 ইঞ্চি লং তৈরি করব, তাই এখানে আমি 22.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি, উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। কামিজের সাইড ফাটি 22 ইঞ্চিতে তৈরি হবে। বডির মাপ যেখানে নিয়েছি এবং কামিজের সাইড ফাড়ার মাপ যেখানে নিয়েছি তার মাঝখানে একটি মার্জিন করতে হবে পেটের মাপ নেওয়ার জন্য।
এই মাপগুলো নেওয়ার পরে এই মার্জিন দুটি সুন্দর করে টেনে নিতে হবে। তাহলে বডির মাপ, পেটের মাপ এবং কোমরের মাপ তিনটি মাপের জন্য তিনটি মার্জিন করেছি। পেটের মাপটি যত ইঞ্চি আসবে সেটাকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে, সেলাই মার্জিনের 1 ইঞ্চি প্লাস। সেমভাবে কোমরের মাপটিকেও 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে, সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি প্লাস নিতে হবে। আপনার যে মেজারমেন্টটি আসবে সেটাকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। বডির মাপটি আমি যেভাবে 4 ভাগ করে 1 ভাগ নিয়েছি এবং এই মার্জিনগুলো স্কেলের সাহায্যে আমাদেরকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এতটুকু মার্জিন মিলিয়ে দেওয়ার পরে এখন আমরা কি করব, নিচের ঘেরের মাপটি নিতে হবে আমাদেরকে। তো কোমরের মাপটি আমরা যত ইঞ্চি নিয়েছি সেমভাবে তত ইঞ্চিতে আমরা মার্জিন করব ফার্স্ট টাইমে। এইভাবে তত ইঞ্চিতে একটি মার্জিন করে এইভাবে মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিন থেকে সর্বনিম্ন 2.5 থেকে 3 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। আবারও 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিনটি আমাদেরকে নিচের মার্জিনটির সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু কামিজের নিচের ঘেরের পারফেক্ট মাপটি আপনি বের করে নিতে পারবেন। ওকে, এই মাপটি এইভাবে নেওয়ার পরে আমাদেরকে কিন্তু অন্য অন্য মাপগুলো নিতে হবে। তো মনোযোগ দিয়ে দেখুন প্রতিটি বিষয়, আশা করি আপনি শিখতে পারবেন। তো এইখানে যে বখরম আছে, বখরম দিয়ে আমি গলাটি কাটিং করে দেখাবো সরাসরি। তো এখানে গলার পাশে মাপটি আমি 6 ইঞ্চি নিব এবং মাঝখানে ফিতাটি রেখে সামনের যে গলাটি আছে 6 ইঞ্চি লম্বা নিব। তো এইখানেও পাশে 3 ইঞ্চিতে মার্জিন করতে হবে। এটা হচ্ছে সামনের গলা, এই গলার মার্জিনটি আমরা ফার্স্ট টাইমে টেনে নিব। তো এইভাবে বক্স তৈরি করে কিন্তু আমরা কাপড়ের উপরে গলাটি কাটিং করে থাকি, তাই না? এখন পিছন পাটের গলার লম্বা আপনি নিতে হবে। ঠিক মাঝখানে সেন্টারে এইভাবে ফিতাটি রাখবো। পিছন গলার লম্বাটি আমি 3 ইঞ্চি লম্বা নিচ্ছি। তো এইভাবে মার্জিন করে কিন্তু আমরা যে কোনো ডিজাইন গলা কাপড়ের উপরে দিয়ে থাকি, তাই না? তো এটা আমি জাস্ট মার্জিন করে দেখিয়েছি। সেমভাবে এখন আমরা বকরমের উপরে মার্জিন করব। এখানে পাশে 3 ইঞ্চিতে একটি মার্জিন করব এবং 1 ইঞ্চি নিচে একটি মার্জিন করব। এইখান থেকে গলার লম্বা মাপটি আমাদেরকে নিতে হবে। গলাটি 6 ইঞ্চি লম্বা তৈরি করব, 6 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। নেওয়ার পরে এই মার্জিনগুলো আমাদেরকে মিলিয়ে দিতে হবে। আমি বকরম দিয়ে গলাটি পাশে 3 ইঞ্চিতে মার্জিন করেছি, সেলাই করার পরে কিন্তু 6.5 ইঞ্চি পাশে তৈরি হবে, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যাকুরেট মাপ। আপনি চাইলেও আরও বেশি করে নিতে পারেন বা হাফ ইঞ্চি আপনি কমিয়েও নিতে পারেন। এইভাবে যে কোনো ডিজাইনগুলো আপনার রুচি অনুযায়ী আপনি তৈরি করতে পারবেন। আমরা এই বকরমটি সরিয়ে রাখবো। এখন যে এখানে বকরমটি আছে এটাও পাশে 3 ইঞ্চি নিচ্ছি, 1 ইঞ্চি নিচে মার্জিন করে গলার লম্বাটি এখানে 3 ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পরে মার্জিনগুলো আমাদেরকে টেনে এখানে বক্স তৈরি করতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনি প্রতিটি বিষয় বুঝতে পারবেন। যেখানে বুঝতে পারবেন অতটুকু অংশ আবার রিপ্লে করে দেখবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। এরপরে কি করব, বাইরের দিকে 1 ইঞ্চি বকরম রেখে এভাবে একটি মার্জিন করতে হবে। আপনি 1.5 ইঞ্চিও পাশে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ওকে, আমরা এখন কি করব, নর্মালি যেভাবে কাটিং করি সেভাবে কাটিংটি করে নিব। গলাটি আমরা বকরম সহ একেবারেই কাটিং করব। ফার্স্ট টাইমে আমরা কি করব, পিছন পাটের যে আরমোলের মার্জিন করছি ওই মার্জিন অনুযায়ী কাটিং করব এবং এইখানে তো বোর্ডের মাপ অনুযায়ী আমাদেরকে কাটিং করতে হয়, বাইরে যে মার্জিনটি করেছি। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে।
এবং এই কামিজটি আমি কাটিং করতেছি, এই কামিজের সেলাইয়ের ভিডিওটি আমি দিয়ে দিচ্ছি। সর্বোচ্চ ফিনিশিং করে একটি কামিজ কীভাবে সেলাই করতে হয় সেই ভিডিওটি দেখলে আপনি খুব সহজে শিখতে পারবেন। আপনি আমার পেজের ভিতরে যেয়ে সেই ভিডিওটি দেখতে পারবেন। ওকে, এখানে যে সাইড থেকে কাপড়টি বের হয়েছে এখানে আমরা দুইটি পার্ট নিব। নেওয়ার পরে কি করব, নিচের ঘেরের মাপে এইভাবে দেখুন বসিয়ে আমাদেরকে কাটিং করতে হবে। কাটিং করে কিন্তু এই কাপড় দিয়ে আমরা কিন্তু জয়েন্টটিতে লম্বাটি বাড়িয়ে নিব। কি করব, লম্বাটি বাড়িয়ে নিব। সেম কালার কাপড় হওয়ার কারণে লম্বাটি যেহেতু আমাকে বাড়িয়ে দিতে বলেছে, জয়েন্ট দিয়ে হলেও লম্বাটি বাড়িয়ে দিতে হবে। যারা অতিরিক্ত লম্বা হবে তাদের জন্য কিন্তু যে থ্রি পিসগুলো লং থাকে তাদের জন্য সঠিকভাবে লংয়ের মাপটি থাকে না, অনেক সময় জয়েন্ট দিয়ে হলেও লম্বাটি বাড়িয়ে দিতে হবে। এইভাবে জয়েন্টটিতে আমরা লম্বাটি বাড়িয়ে দেবো। ওকে, এইভাবে কামিজের বডি পার্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন আমরা কি করব, এখানে গলাটি কাটিং করব। এখানে আমি পিন আপ করে নিয়েছি, পিনটা খুলে নিচ্ছি। এখানে দুইটি পার্ট আছে। সর্বপ্রথম আমরা সামনের পার্টটি সরিয়ে রাখবো। রাখার পরে 1 ইঞ্চি উপরে যে মার্জিন করেছি বক্রমে সেটা উপরের দিকে রেখে এই সাইড থেকে মিল করে দেখুন এখানে আমরা পিন আপ করে নেব বক্রমটি। নেওয়ার পরে ডাইরেক্ট বক্রম এবং কাপড় একই সাথে আমরা কাটিং করব, ঠিক আছে। এইভাবে মিল করে রেখে এই মার্জিন অনুযায়ী ফার্স্ট টাইমে আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। এতটুকু অংশ কাটিং করে নেওয়ার পরে উপর থেকেও এইভাবে সমান করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এখানে যে পিনটি আমরা খুলে নেব, নেওয়ার পরে বক্রমটি আমরা আলাদা করে নেব। নেওয়ার পরে বাইরে যে মার্জিনটি করেছি এই মার্জিন অনুযায়ী কাটিংটি করতে হবে। এই ভিডিওতে জাস্ট আমি কাটিং করে দেখাচ্ছি, আমি কিন্তু সেলাইয়ের ভিডিওটি দিয়েছি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সেখান থেকে আপনি সেলাইয়ের ভিডিওটি দেখলে বক্রম দিয়ে গলা কীভাবে সেট করতে হয় আপনি খুব সহজে শিখতে পারবেন। তো এখন সামনের পাটের তালপাটটি কাটিং করব। এই ভিতরে যে মার্জিনটি আছে এই মার্জিন অনুযায়ী কাটিং করে বডির মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। ওকে, এটাই কিন্তু একটি কামিজ কাটিং করার সঠিক সূত্র বা সঠিক নিয়মে আপনাকে আমি শেখাচ্ছি, যেন আপনি প্রফেশনালভাবে কাজগুলো শিখতে পারেন। সেমভাবে এই বক্রমটিও আমরা 1 ইঞ্চি উপরে যে মার্জিন করছি সেখান থেকে মিল করে রাখবো উপর থেকে, এবং এখানেও আমরা পিন আপ করে নেব। এবং যে ডিজাইন করে নিয়েছি বক্রমটির উপরে সেই ডিজাইন অনুযায়ী কাপড় সহ আমরা একেবারেই কাটিং করে নেব। আশা করি ডিজাইন গলাগুলো কীভাবে কাটিং করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন, সঠিক নিয়মে কীভাবে কাটিং করতে হবে। উপর থেকে সমান করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে বক্রমটি এখানে দেখুন পিনটা আমরা খুলে নেব। নেওয়ার পরে বাইরের দিকে 1 ইঞ্চি মার্জিন রেখে আমরা বক্রমটি কাটিং করে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে চান নিয়মিত, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিওটি আপনাকে কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। এতটুকু আপনার কাছে চাওয়া বা পাওয়া, এতটুকু আপনাকে আমি রিকোয়েস্ট করব, ঠিক আছে। আমি গলাটি কাটিং করেছি, ডিজাইনটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেলাই করার পরে এই গলার ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আপনি সেলাইয়ের ভিডিওটি দেখলে খুব সহজেই দেখতে পারবেন সেই ডিজাইনটি। তো হাতাটি কাটিং করার জন্য এখানে দুইটি হাতার পার্ট, তাই না? দুইটি হাতার পার্ট আমি মিল করে এইভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে দুইটি হাতা আমরা একই সাথে কাটিং করব। এই জন্য ফার্স্ট টাইমে কী করব, হাতের দিকে ডিজাইন আছে সমান করে কাটিং করে নিতে হবে এবং সেলাই মার্জিনে কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। তালপাট সহ কীভাবে হাতাটি কাটিং করতে হবে 1 মিনিটে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে আমরা কি করব, হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিব। 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এরপরে প্রয়োজন অনুযায়ী হাতের লম্বাটি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে এবং 4 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি আমরা কি করব, স্কেলের সাহায্যে এইভাবে টেনে নিতে হবে। আমরা যদি বডির পার্টটি আগে কাটিং করি, বডির পার্টের আরমোলটি অনুযায়ী আমাদের হাতের আরমোলের লুজের মাপটি নিতে হবে। ফার্স্ট টাইমে আমরা সামনের পার্টটি মেপে দেখব কত ইঞ্চি হয়েছে এবং পিছন পার্টটি মেপে দেখব। সামনের পার্ট এবং পিছন পার্ট একই সাথে যোগ করে দুই ভাগ করব, করে যত ইঞ্চি আসবে তত ইঞ্চিতে মার্জিন করতে হবে। এখানে আমি জাস্ট হাফ ইঞ্চি সেলাই মার্জিনের কাপড় নিচ্ছি, কারণ হাফ ইঞ্চি থেকে যদি আমি সেলাই মার্জিনের কাপড়টি মহড়ার এখানে বেশি নেই তাহলে জয়েন্ট পড়বে। আমি জয়েন্ট ছাড়া হাতাটি তৈরি করব, ঠিক আছে? আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনি ট্রাই করবেন। নর্মালি এই শেপটি আমি মিলিয়ে দিচ্ছি, দেওয়ার পরে হাতাটি কাটিং করে দেখাচ্ছি। এই ভিডিওতে যে মাপ ও সূত্রগুলো দেখানো হয়েছে 43 থেকে 44 ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। এর থেকে বেশি বডির জন্য কাটিং করলে মাপগুলো বাড়িয়ে নিতে হবে, এর থেকে কম বডির জন্য কাটিং করলে মাপগুলো কমিয়ে নিতে হবে। আশা করি কামিজ কাটিং বা যে কোনো পোশাক কাটিং করার সূত্রটিকে আপনি এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। এইভাবে দুইটি উল্টো দিক মুখোমুখি রেখে আমরা যে কোনো একটি সাইডে তালপাট কাটিং করব। একটি হাতা ডাইনে একটি হাতা বামে অটোমেটিকলি চলে যাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই ভালো দিকগুলো কিন্তু উপরে থাকবে। এই হাতাটি হচ্ছে আমাদের বাম সাইড, ওই হাতাটি হচ্ছে ডাইন সাইড, ঠিক আছে? এইভাবে একটি কামিজ আমাদের কাটিং করতে হবে 43 ও 44 ইঞ্চি বডির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।